আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। বছরের শুরুতে একদম স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, ঠিক আছে? ওয়েস্টার্ন টপস ভাঙচুরের মধ্যে কারচুপি কাজ করা 330 টাকা পেয়ে যাবেন এবং এগুলো সবগুলো অ্যাভারেজ প্রাইস 550 করে।
550 টাকা।
এক এক করে ডিজাইনগুলো দেখাই দিব, প্রাইসটা তো বলেই দিয়েছি। শুরুতে স্টোন দেখাবেন?
হ্যাঁ, স্টোন।
আচ্ছা, শুরুতে স্টোন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা অরিজিনাল চায়না লিলেন কাপড়।
আর এই হচ্ছে আপনার গারারা,
দেখেন, এই হচ্ছে এটার ঘাড়ারাটা। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে চারটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
কালার হবে আপনার চারটা কালার, 38 থেকে 44।
ওকে, এই যে দেখেন, এটা কিন্তু ওপেন বাটন জয়পুরি কটনের মধ্যে থাকবে, মানে ডিজাইনের মধ্যে।
এটার পকেট দেওয়া আছে, এটা আপনার দোনো পাশে পকেট আছে, পকেট কুর্তি।
এটা মানে দুই পাশে দুইটা পকেট পাবেন, এটা পকেট কুর্তি, ঠিক আছে?
হ্যাঁ,
ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে আপনার প্যান্টটা, 550 টাকা,
প্রাইস থাকবে কত ভাইয়া? 550 টাকা। কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস, এক পিসও পাইকারি দামে পাবেন।
মাত্র 550 টাকা।
এই যে এটা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে থাকবে। এগুলোর কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর, খুব সুন্দর।
এই হচ্ছে প্লাজো, 550 টাকা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা। কালারগুলো দেখায়, এগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এগুলো বডি হবে 38 থেকে 44, তাই না?
মাত্র 550, 44। হ্যাঁ, 44 বডি, 100% রং কষে গ্যারান্টি আছে,
38 থেকে 44 এবং রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন, যেহেতু মাইক্রো স্টিচ, ঠিক আছে? তার উপরে ডিজিটাল প্রিন্ট, এগুলোর কালার কখনোই উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে বাট কালার উঠবে না। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 550।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এগুলো কটন।
আচ্ছা, প্যান্ট 550,
প্রাইস থাকবে 550 করে। অনেকগুলো ডিজাইন, আসলে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
মাত্র চারটা কালার।
আর প্রত্যেকটা ড্রেসের উপরে একদম ডিসকাউন্ট চলতেছে। দেখেন, এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন কাপড়, এটা পাকিস্তানি স্টাইলের হাতাটা পাবেন, অনেক ঢিলা একটা হাতা।
এটা হচ্ছে 46 বডি, এটা
এটাও থাকবে মাত্র 550 টাকা, 46 body, colour print totally change.
550 টাকা, 46 বডি এটা।
এটা ব্লুর মধ্যে থাকবে, প্রিন্টগুলো দেখেন, সবগুলো প্রিন্ট কিন্তু চেঞ্জ, ঠিক আছে? ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, দেখতেই পাচ্ছেন, পিওর কটন।
আচ্ছা, প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটা অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা,
দেখেন অনেকগুলো কালার, তাই না?
400 টাকা।
এটা সবাই 550 করে সেল করে, বাট নুহা ফ্যাশন 400 টাকায় দিচ্ছে।
হ্যাঁ, মাত্র 400 টাকা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে, এটাও পপুলার একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে মাত্র 400 করে।
এটা মাত্র 400 টাকা,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, এই যে সবগুলো ক্রিম কালার, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় স্মোকি করা থাকবে।
টাটা স্মুথ
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400 করে।
হচ্ছে প্যান্ট, মাত্র 400 টাকা। কালার হবে চারটা, চারটা কালার,
কালার হবে টোটাল চারটা।
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা।
হচ্ছে প্যান্ট 400 টাকা,
প্রাইস কত? 400 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। 400 টাকা, অনলি 400 করে।
মাত্র 400 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, নেকের সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও কটনের মধ্যে রেগুলার ইউজের জন্য 330 টাকা, অনলি 330 টাকায় টু পিসের কটস পাচ্ছেন।
এগুলো টু পিস মাত্র 330 টাকা, টু পিস 330 টাকা টু পিস,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 330 করে।
মাত্র 330 টাকা। এই যে পায়জামা
এগুলো একদম কটনের মধ্যে থাকবে, বডি 40-42 সর্বোচ্চ। আপনারা চাইলে এক এক ডিজাইন থেকে, যেমন এখান থেকে এক পিস নিতে পারবেন, এখান থেকে এক পিস নিতে পারবেন, 330 করে পাবেন।
মাত্র 330,
এটা একটা ডিজাইন, এগুলো একদম লাস্ট সময় লাস্ট অফার, 330 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 330 টাকা।
কালার আছে, এই হচ্ছে কালারগুলো। ওকে, চারটা কালার, 330।
চারটা কালার মাত্র 330 টাকা। শর্ট টপ
এই যে এটা হচ্ছে শর্ট টপ, সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা থাই জর্জেট, কালার আছে এটার মধ্যে, এটাও 330 টাকা করে।
মাত্র 330 টাকা করে, অফার প্রাইস মাত্র 330 টাকা,
ওকে, কালারগুলো দেখাই। এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা পিত কালার, 330। এগুলো শর্ট টপস, লং হবে 35-36, তাই না?
মাত্র 330 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 330 টাকা অফার প্রাইস।
330 এবং বডি হবে 40-42। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা, কাবলি প্যাটার্নে আছে, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু আসলে খুব সুন্দর। দেখেন, এটা হচ্ছে কফি কালার, 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার থাকবে, 330 টাকা মাত্র।
মাত্র 330 টাকা,
লং 35-36, বডি হবে 40-42।
40 42,
আপনারা চাইলে এক সেটও নিতে পারবেন। আর এগুলো জাস্ট স্টকটা ক্লিয়ার করতেছি, তাই তো?
হ্যাঁ স্টক ক্লিয়ার,
এগুলো জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য এই প্রাইসটা আমরা দিচ্ছি। এটার মধ্যে এটা একটা কালার থাকবে এবং এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো সব থাই জর্জেট কাপড়, 330 টাকা।
মাত্র 330 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।